10 লক্ষ হাদিস মুখস্থ ছিল। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বৃদ্ধা বয়সে হাদিস সংগ্রহের জন্য বের হলেন। সেখানে গিয়ে রাত হয়ে গেল, শীতের রাত। একটা মসজিদে মাগরিব এবং ইশার সালাত জামাতের সহিত আদায় করার পরে ভাবলেন, এই রাতের অন্ধকারে, এই কনকনে শীতের মধ্যে কোথায় যাব? বরং মাগরিবের নামাজ পড়েছি, ইশার নামাজ পড়েছি, এখানে একটু বিশ্রাম করে হাদিস পড়তে শুরু করলেন। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি মসজিদের একটা কোনায় চাদর মুড়ি দিয়ে হাদিস শরীফ খুলে পড়তে থাকলেন। মসজিদের খাদেম এসে বলল, হুজুর, আমাদের মসজিদে রাত্র যাপন করার মতো কোনো নিয়ম সিস্টেম নাই, কমিটি কর্তৃক নিষেধ আছে, আপনি বাইরে চলে যান। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি খাদেমকে বোঝানোর চেষ্টা করলেন, আমি বৃদ্ধ মানুষ, রাত্রটা মসজিদে থাকি, তুমি একটু আমার উপর ইহসান করো। খাদেম সাহেব শুনল না। হুজুর, আমি তো চাকরি করি, কমিটির চাকরি করি, হুজুর আপনি বাহিরে চলে যান, তা না হলে আমার সমস্যা হবে। হুজুর মনে কষ্ট পেয়ে সবকিছু গুছিয়ে নিয়ে চলতে শুরু করলেন। চলতে চলতে দেখতে পারলেন একটা বাজার, বাজারের পাশে একটা রুটির দোকান। একটা যুবক রুটির দোকানে খামির তৈরি করছে। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি যুবকের কাছে গিয়ে বললেন, আমি একজন বৃদ্ধ মানুষ, হাদিস সংগ্রহ করে বেড়াই, তুমি যদি আমাকে একটু তোমার এই আগুনের পাশে বসার সুযোগ করে দিতে, আমি সারা রাত হাদিস পড়তাম এবং সারা রাত এখানে কাটিয়ে দিতাম। যুবক তখন বলল, হুজুর, আমার তো এতে কোনো সমস্যা হওয়ার কথা না, আপনি আমার আগুনের পাশে বসে বসে আগুন তাপান এবং হাদিস পড়তে থাকেন, আমার কোনো সমস্যা নাই। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি হাদিস পড়তে থাকলেন আগুনের পাশে, চুলার পাশে বসে বসে। কিন্তু ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি দেখতে পেলেন, ওই যুবকটা যখন আটার খামির তৈরি করে তখন বলে আস্তাগফিরুল্লাহ, যখন রুটিটা বলে তখন বলে আস্তাগফিরুল্লাহ, যখন রুটিটা সেকে চুলায় তখন বলে আস্তাগফিরুল্লাহ, যখন রুটি ক্রেতা বিক্রেতার কাছে যখন দেয় তখন বলে আস্তাগফিরুল্লাহ, যখন টাকা নাই তখন বলে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি কৌতূহল বেড়ে গেল, কি ব্যাপার, এ তো কোনো সাধারণ যুবক না, প্রত্যেকটা কাজেই পড়তেছে আস্তাগফিরুল্লাহ। যুবককে এবার জিজ্ঞাসা করলেন, হে যুবক, আমি অনেক সময় ধরে দেখতেছি তুমি আটা তৈরি করছো, আটার খামির তৈরি করছো, আস্তাগফিরুল্লাহ বলছো, আবার যখন রুটি বানাচ্ছ তখন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যখন রুটি মানুষকে দিচ্ছ তখন আস্তাগফিরুল্লাহ, যখন টাকা নিচ্ছ তখন আস্তাগফিরুল্লাহ, ব্যাপার কি, রহস্য কি? তখন ওই যুবক জবাব দিল, হুজুর, আমি এই আস্তাগফিরুল্লাহ এর আমল করার কারণে মহান রব্বুল আলামিন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ। মুস্তাজাবুদ দাওয়া ওই ব্যক্তিকে বলা হয়, ওই ব্যক্তি যখন মহান রব্বুল আলামিনের কাছে হাত উত্তোলন করে দোয়া করে, ওই ব্যক্তির দোয়া করতে দেরি হয়, কিন্তু মহান রব্বুল আলামিন কবুল করতে দেরি করেন না। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ অবাক হয়ে গেলেন, কি তুমি যুবক, তুমি মুস্তাজাবুদ দাওয়া, কিভাবে সম্ভব? তুমি একজন সাধারণ রুটি বিক্রেতা, অথচ আল্লাহর কাছে তুমি যখন যাই বলো তাই কবুল হয়ে যায়। এই কথা বলতে এই যুবক বলল, হুজুর, কিন্তু আমার মনের ভিতরে একটা কষ্ট আছে, একটা পেরেশানি, দুশ্চিন্তা আছে। আমার সকল দোয়া কবুল হয়েছে, কিন্তু একটা দোয়া এখন পর্যন্ত কবুল হয় নাই। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি আরো কৌতূহল বেড়ে গেল, কি ব্যাপার, সেই দোয়াটা আবার কি? যুবক তখন বলল, হুজুর, আমি আল্লাহর দরবারে অনেক দোয়া করেছি, এই জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির সাথে যেন আমি মুসাফা করতে পারি, আমি যেন মুসাফা করতে পারি এবং তাকে আলিঙ্গন করতে পারি, তাকে বুকে নিয়ে তার কপালে একটা চুমু খেতে পারি। আমার এই দোয়াটা আজ পর্যন্ত কবুল হলো না, এর রহস্য তো আমি জানি না। কিন্তু সামনে কে? ইমাম আহমদ বিন হাম্বল। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি নিজেকে আর কন্ট্রোল করতে পারলেন না, আবেগ প্রবণ হয়ে যুবককে জড়িয়ে ধরলেন এবং কান্না শুরু করলেন। আনা ইমাম আহমদ বিন হাম্বল, হে যুবক, আমি ইমাম আহমদ বিন হাম্বল, তোমাকে কষ্ট করে যেতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই দোয়াটি কবুল করেছেন, ইমাম আহমদ বিন হাম্বলকে তোমার দরবারে এনে দিয়েছে। সুবহানাল্লাহ। فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. فقلت استغفروا ربكم, তুমি তোমার রবের উপরে ইস্তেগফার করো, ইন্নাহু কানা গাফফারা, মহান রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দিবেন। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, শুধু কি তাই, আসমান থেকে তোমাদের জন্য অঝোর ধারে বৃষ্টি বর্ষণ করবেন। ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, তোমাদের ধন সম্পদ দিয়ে ভরপুর করে দিবেন। ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম তোমাদেরকে এমন সন্তান দান করবেন যেই সন্তানের মুখের দিকে তাকালে তুমি পিতা, তুমি মাতা, তোমাদের অন্তর শান্তিতে ভরে যাবে। তোমাকে এমন উদ্যান দিবেন, এমন শস্য শ্যামল বাগান তৈরি করে দিবেন, যে সমস্ত বাগান থেকে তোমরা উপকৃত হতে পারবে, এবং এমন কিছু নদ নদীর পানি প্রবাহমান করে দিবেন, ওই পানির দ্বারা তোমাদের সমস্ত রিজিকের ফায়সালা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। ইস্তেগফারের আমল এমন আমল, একটা বান্দার দুনিয়া এবং আখিরাতে যা যা প্রয়োজন হয়, শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পাঠ করার কারণে মহান রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতের সমস্ত প্রয়োজন তাকে মিটাইয়ে দেন। সুবহানাল্লাহ। শুধু কি তাই, ব্যক্তি যদি সকালে বিশ্বাসের সাথে একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে এবং মাগরিবের পরে একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت। কোন বান্দা, কোন বান্দি যদি সকালে একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এই সময়ের মধ্যে ওই বান্দা বান্দি যদি মারা যায়, মহান রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দিবেন এবং বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করাবেন। আবার যদি ওই ব্যক্তি এই সাইয়্যিদুল ইস্তিগফার মাগরিবের সালাত আদায় করার পরে একবার পাঠ করে, মহান রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে সন্ধ্যা থেকে নিয়ে শুরু করে ফজরের আগ পর্যন্ত যদি ওই বান্দা বান্দি মারা যায়, মহান রব্বুল আলামিন তাকে বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করাবেন। সম্মানিত উপস্থিতি, শুধু কি তাই, আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন পালন করা সহজ করে দিবেন, দ্বীন পালন করা সহজ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের যত হুকুম আহকাম রয়েছে, সমস্ত হুকুম আহকামকে সুন্দরভাবে পালন করতে তার কোনো অসুবিধা হবে না। এবং কর্মজীবনে সে যে কাজই করুক না কেন, কর্মজীবনে যার যার কাজকে সুখময় করে দিবে। হালাল কর্মজীবন, কোন ব্যক্তি যদি চাকরি করে, মাঠে কাজ করে, রিক্সা চালায়, ভ্যান চালায়, কর্মজীবনে হালাল জীবিকা অন্বেষণের জন্য হালাল যত পন্থা আছে, সমস্ত কাজের মধ্যে মহান রব্বুল আলামিন শান্তি ঢেলে দিবেন। শুধু কি তাই, আস্তাগফিরুল্লাহ, ইস্তেগফারকারীকে মহান রব্বুল আলামিন তাকে দুনিয়াকে তুচ্ছ করে দিবেন, দুনিয়ার মায়া মমতা তার কাছে তুচ্ছ করে দিবেন। এর কারণে মহান রব্বুল আলামিনের সান্নিধ্য পেতে ওই বান্দা বান্দি সহজ হয়ে যাবে। শুধু কি তাই, আল্লাহ রাব্বুল আলামিন ইস্তেগফারকারীকে শয়তানের ওয়াসওয়াসা থেকে, সব সময় শয়তানের ওয়াসওয়াসা থেকে তাকে হেফাজত করবেন। দ্বীন ও ঈমানের স্বাদ তার পাওয়া সহজ হয়ে যাবে। সমস্ত প্রকার দুশ্চিন্তা পেরেশানি থেকে মহান রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। সমস্ত দুশ্চিন্তা পেরেশানি থেকে মহান রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। শুধুই কি তাই, কোন ব্যক্তি যখন ইস্তেগফারের আমল আঁকড়ে ধরবে, মহান রব্বুল আলামিন মৃত্যুর সময় দুইজন ফেরেশতা তাকে সুসংবাদ দেওয়ার জন্য পাঠিয়ে দিবেন। যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই মৃত্যু ব্যক্তির কাছে যখন চলে আসবে, তখন ফেরেশতাদের মাধ্যমে সুসংবাদ তার কানে পৌঁছানো হবে। শুধুই কি তাই, কোন বান্দা বান্দি যখন ইস্তেগফারের সাথে জড়িত হয়ে যাবে, আকাশ বহনকারী, আরশ বহনকারী ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকবে, আল্লাহ তুমি তোমার বান্দাকে মাফ করে দাও। আর হাদিস শরীফে আসছে, কোন বান্দা বান্দির জন্য যখন আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা দোয়া করতে থাকে, মহান রব্বুল আলামিন ওই দোয়াকে কখনোই ফেরত দেন না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।